নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কাতলা ভাপা। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে নিই। নিয়েছি আমি কাতলা মাছ, যেটা আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, নিয়েছি টক দই, আর নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প নুন এবং হলুদ দিয়ে আমি বেটে রেখেছি। খুব কম মশলায় এই রান্নাটা অসাধারণ স্বাদ হয়। এবার আমি মাছগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। বেশি কড়া করে আমি ভাজবো না, একটু হালকা লাল করে ভাজলেই হবে। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটাও উল্টে দিচ্ছি। কাতলা মাছের তো অনেক রেসিপি আমরা খাই, কাতলা কালিয়া, কাতলা মাছের ঝোল কিংবা কাতলার ঝাল, কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এটা খেতে অসাধারণ হয়। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। অসাধারণ স্বাদের এই রেসিপিটা আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা বাড়িতে করতে পারেন, খেতেও দুর্ধর্ষ হয়। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নেব, বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই, হালকা লাল করে ভাজলেই হবে। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, এবার আমি ইন্ডাকশান বন্ধ করে দিচ্ছি। এখন আমি কাতলা মাছটা ভাপানোর জন্য একটা টিফিন বক্সের মধ্যে বাটা মশলা, যেটা আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে বেটে রেখেছি, সেটা নিয়ে নিলাম। এখন নিয়ে নেব আমি টক দই, দিয়ে ভালো করে আমি এটা মিক্সড করে নিচ্ছি। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সর্ষেটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি, তাই জন্য আমি চিনিটা ইউজ করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জল। বেশি দেব না, অল্পই দেব। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল।
তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। ভাজা পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করলে পরে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। অনেকেই কাঁচা পেঁয়াজ দিয়ে করেন, কিন্তু এরকম ভাজা পেঁয়াজ দিয়ে করলে পরে এই স্বাদটা অসাধারণ হয়। পেঁয়াজটাকে মিশিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। মাছগুলো বসানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ইন্ডাকশান অন করে কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। জলটা ফুটুক, তারপরে আমি টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেবো। জলটা আমার ফুটে গেছে। এবার আমি খুব সাবধানে টিফিন বক্সটা কড়াইতে বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা 15 থেকে 20 মিনিটের জন্য স্টিম করে নেব। আমার 15-20 মিনিট হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটাকে বন্ধ করে দেবো। জলটাও অনেকটা কমে গেছে, বন্ধ করে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাতলা ভাপা। দেখুন, আমি টিন বক্সটা খুলে দেখাচ্ছি, দেখতে কি সুন্দর হয়েছে না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্য করেই এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন এবং বাড়ির সবাই মিলে খাবেন। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।